হ্যালো, যাক, কেমন শোনা গেল? দূরের এবং কাছের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা। উপস্থিত ভদ্র সমাজ ও শিক্ষিত সমাজ ও আমার মা ও বোনেরা, সর্বপ্রথম আমি মুসলমান ভাইকে জানাবো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ এই সালামটা একশোটা লেখির বিজনেস হয়। যে ব্যক্তি এই ফার্স্টে সালাম দিবে সে পাবে নব্বইটা লেখি, আর যে ব্যক্তি সালামের উত্তর অ্যান্সার দিবে সে পাবে দশটা লেখি। তা আমরা যে সালাম দেই চোখে চোখে দৃষ্টি করি সালাম দেব, তাহলে আমার যদি সব জায়গায় যদি এইভাবে যদি আমরা চলি মুসলমান ভাই, এত যদি লেখি পাই, কেন আমরা জান্নাত না পাবো? তা যা মা বোনদের চরণে আমার মাথা রইল, ছোট ছোট ময়নার ঘরের কাছে আমার চকলেট খাত নিমন্ত্রণ হইল। আর এবং কথায় ভাষায় যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমা করবেন। তাই আল্লাহ পাক তাবারক তাআলা পবিত্র কোরআন ও কারিমের মধ্যে বলছে, এসকে সাদেক এবং এসকে ফাসেক। যে ব্যক্তি সাদেক মনোভাব নিয়ে গান শুনিয়া জ্ঞান অর্জন করবেন তার জন্য গান শোনা জায়েজ এবং হালাল। আর যে ব্যক্তি গান শুনিয়ে গানের তত্ত্বভেদ বোঝেন না তার সঙ্গে গান শোনা গোনা, এটা কিন্তু সবার মুখে মুখে শোনা, মানলে ভালো, না মানলে ওদি ওদি গেল। তা যাক, ও একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাদো দালান ঘর রে মোহন আমার, কেন বাদো দালান ঘর। একদিন মাটি ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর। কেন পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা দামে সবাই রবে, তুমি যাবে চলে। কেন পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, ধরা নামে সবাই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর।